শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। যাই হোক বন্ধুরা, বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে ছটা মতো, ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার সময়। তার আগে সকালে সমস্ত বাসি কাজকর্ম আমার সারা হয়ে গেছে, রান্নাঘরটা বাকি ছিল, এখন রান্নাঘরটা একটু লাতা দিয়ে দিচ্ছি, তারপরে রান্না বস করাতে হবে। বাড়িতে অনেক আত্মীয় স্বজন রয়েছে, কিছু একা হাতে নিজেকে করতে হবে, তাই একটু তাড়াতাড়ি করছি। জানো মা, শ্বশুর বাড়িতে এখন আমি সব কাজ করতে পারি, প্রচণ্ড গরমের মধ্যে রান্নাও করতে পারি। এখন আমি সব অসম্ভবকে সম্ভব করতে পারি, অনেক বড় হয়ে গেছি তো। বলো মা, আগে তুমি কোনো কাজের কথা বললে ছুটে অন্যদিকে পালাতাম কিংবা পড়তে বসে যেতাম। এখন সব কিছু করতে হয়, কেউ কিছু না বললেও করতে হয়, কোনো কষ্ট হয় না আর আমার। জানো মা, এটা সেই বাড়ি এখানে সারাদিন কাজ করার পরও দিন শেষে শুনি সারাদিন কি কি কাজ করি আমি। বাড়িতে অনেকজন আত্মীয় স্বজন আছে, তাই খুব তাড়াহুড়োর মধ্যেই কাজগুলো করছি। এখন বাজে সাড়ে সাতটার মতো। এখন আমি আমাদের ঘরের ভেতরটা একটু পুছে নিচ্ছি, কেন জানো আমাদের তো মাটির বাড়ি, বাইরেটা মাটির, ভেতরটা সান দিয়ে দিয়েছে নিচটা, তাহলে সবসময় ঢোকা বেরোনো হচ্ছে, তাহলে না সবসময় না বালি হয়ে যাচ্ছে, নোংরা হয়ে যাচ্ছে, না পুছলে না। এখন প্রায় প্রতিদিনই পুছতে হচ্ছে, আত্মীয় স্বজন আছে তাহলে অনেকজন আসা যাওয়া হচ্ছে, সে কারণে খুব নোংরা হয়ে যাচ্ছে। সে কারণে আমি এখন ঘরের ভেতরটা একটু পুছে নিচ্ছি। আমার মায়ের কথা কেন মনে পড়লো জানো? আজকে না আমার প্রচন্ড শরীর খারাপ লাগছে, বুকের ভিতরটা আর পিঠটা খুব যন্ত্রণা করছে, কিসের জন্য আমি বুঝতে পারছি না, সে কারণে এই কথাগুলো আমার মাকে বললাম। এই ভাইজিটা আগের দিন মেহেন্দি করেছিল, তারপরে কিছুটা আনকমপ্লিট রয়ে গেছিলো, মেয়েকে খাবার খাওয়াবো বলে ওকে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম, তারপরে মেহেন্দিটা করে দিলাম। তারপরে কেলেন থেকে স্নান করে এসে তাড়াতাড়ি আমি রান্না বস করিয়ে দিয়েছি। ওইদিকে আমার ভাত হচ্ছে, আর এই উনুনটাতে করলা ভাজা আর কুঁদরি ভাজা হচ্ছে, বাকি তরকারিগুলো এই উনুনটাতে হবে। ভাত হতে হতে এদিকে আমার তরকারিও কমপ্লিট হয়ে যাবে। অনেকজন আছে তো, তাহলে অতজনের রান্না বান্না করতে সময় লাগবে, সে কারণে এই পদ্ধতি করেছি। এই দেখো, যাদের কথা বলছিলাম তাদেরকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবাই নয় সরি, এখনো অনেকেই আছে, এখানে শুধু ছেলেদেরকে খেতে দেওয়া হয়েছে, এখানে ভাইয়েরা আছে, মেসা শ্বশুররা সবাই এখানে আছে। আমার বাপের বাড়ির থেকে এই বছর মেলাতে কেউই আসেনি। ভাইয়েরা সবাই খুব ভালো, মেসা শ্বশুররা, মাসি শাশুড়ি মারা সবাই খুব ভালো। দুদিন সবাই মিলে খুব আনন্দ মজা করেছিলাম।
খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে, সাড়ে বারোটার থেকে সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, কেননা পরে আবার কাজ আছে। এখন আমার একজন ইউটিউবার বন্ধু দেখা করতে এসেছিল, আমাদের গ্রামেই বাড়ি, তারাও ভিডিও বানায়, তো আমাদের দিকে এই মন্দিরে পুজো দিতে এসেছিল, তাই আমার সাথে একটু দেখা করতে এলো। আর আমাদের দোকানে কিছু জামা কাপড়ও কিনে নিয়ে গেল, খুব ভালো লাগলো। মেলার সময় দোকানে টুকটাক ভালোই বিক্রি হচ্ছে, আর মেকআপের কাজটাও ভালোই হচ্ছে, মানে পার্লারের কাজটা, ভ্রু প্লাগ, ফেসিয়াল এগুলো খুব ভালোই হলো, একটু টাকা ইনকাম হলো। একদম হাতে টাকা ছিল না, হাত একদম খালি হয়ে গেছিলো, ভেবেছিলাম মেলাটা কিভাবে কাটবে। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আর নিজের মনের জোরে এখনো পর্যন্ত আমি একটা ভালো আছি। দিদিভাইয়েরা বাড়ি চলে যাবে, তাই একটু তোমাদের সাথে টাটা করে শেয়ার করে দিলাম। দেখো সবাইকে মেকআপ করতে করতে, সবার ফেসিয়াল করতে করতে, সবার কাজ সামলাতে সামলাতে, গোটা সংসার সামলাতে সামলাতে এত বড় মেলা হচ্ছে, নিজের বাহার দেখো, সবাই দেখে হাসবে। কে সাজিয়ে সুন্দর করে দিচ্ছি, কিন্তু নিজের অবস্থা দেখলেই খারাপ লাগে, কিন্তু আমার কিচ্ছু মনে হয় না, আমি এরকম ভাবেই থাকি। তো তারপরে খাওয়া দাওয়া সেরে নিয়ে রেডি হয়ে নিয়ে আমি আর এই যে ভাই ভিডিও বানাবো বলে একটু প্র্যাকটিস করে নিচ্ছিলাম। একা একা ভিডিও বানালে কোনো প্র্যাকটিসের দরকার হয় না, আর দুজন ভিডিও করবো যেহেতু সেই কারণে প্র্যাকটিস করতে হচ্ছে। আর দিন তো নিজের মতো করে ভিডিও করি, আজকে ভাই শিখিয়ে দিচ্ছে, ভাইয়ের মতো ভিডিও করব। এর সাথে আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তাছাড়াও তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্ট করলে আমার মনটা একদম ভরে যায়। সারাদিন এতটাই কাজের চাপ ছিল যে আর তেমন একটা ভিডিও তোলা সম্ভব হয়নি। এখন সন্ধে হয়ে গেছে, এখন আমি সন্ধে দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা গো আমার পাশে থাকার জন্য। আজকের ভিডিওটা আর বড় করছি না, সন্ধ্যা দেখানোর পরে আর ভিডিও তোলা হয়নি। তোমাদের সাথে দেখা হবে আরো নতুন কোনো একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।